ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী। বন্ধুরা, আজ 13ই এপ্রিল 30শে চৈত্র রবিবার। আজকের দিনে সম্পূর্ণ হচ্ছে এই বছরের নীল ষষ্ঠীর ব্রত, যাকে আমরা শ্রী শ্রী নীল যাত্রাও বলে থাকি। আপনারা অনেকেই হয়তো আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত করছেন। নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা, আর মা ষষ্ঠী হলেন মহামায়া দেবী দুর্গা। পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় মূলত শিব পার্বতী তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীল ষষ্ঠীর পুজো করে থাকি। বন্ধুরা, আপনি যদি নীল ষষ্ঠী পুজো করে থাকেন তাহলে সবার প্রথমে আজকের দিনে এই নীল ষষ্ঠী ব্রতকথা শ্রবণ করে সংযম পালন করতে হয়। বলা হয়, যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই নীল ষষ্ঠীর পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই নীল ষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ যদি প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আজকের দিনে যতবার আপনি এই ব্রতকথাটি শ্রবণ করবেন ততবার এক পরম শান্তি ও পরম সুখ অনুভব করবেন। আর হ্যাঁ, নীলের ঘরে বাতি জ্বালানোর পর অবশ্যই এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করতে হয়, নইলে ব্রতটি অসম্পূর্ণ থেকে যায়। আশা করি শ্রোতা বন্ধুরা, নীল ষষ্ঠীর এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব ও পার্বতী তথা হরগৌরীর নীল ষষ্ঠীর ব্রতকথা। ওম নমঃ শিবায়, জয় মা ষষ্ঠী। বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করত। তারা যথেষ্ট ধুমধাম করে অতি ভক্তি করে সমস্ত বার ব্রত পালন করত, কিন্তু তবুও তাদের ছেলে মেয়ে হয়েও একটাও বাঁচল না। তাদের মনে এই ধারণা হলো, এই সমস্ত বার ব্রত করেও কিছু লাভ নেই, আসলে সমস্তটাই সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভ্রান্ত। তাদের ঠাকুর দেবতার প্রতিও বিশ্বাস চলে যেতে লাগল। তারা এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গে কেন এমনটা হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, আর সে কারণেই তাদের সঙ্গে এই বিষয়টি বারবার হচ্ছিল। ফলে স্বভাবতই তারা বিষণ্ণ হয়ে পড়ে। তারা যখন দুজনে মিলে স্থির করে যে এই স্থানে তারা আর থাকবে না, বরং দুজনে মিলে দুঃখ না করে তীর্থে বেরিয়ে পড়াই সব থেকে ভালো। যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন। এভাবে নানা তীর্থস্থান দর্শন করতে করতে একদিন তারা পৌঁছালেন কাশীর ধামে সরস নদীর তীরে তারা উপস্থিত হলেন। ব্রাহ্মণ তখন বললেন, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করে দিই। বংশ রক্ষার জন্য যখন একটি সন্তানও বেঁচে রইল না, তখন আমাদের বেঁচে থেকে লাভ কি? এই ভেবে ব্রাহ্মণ ব্রাহ্মণী যখন কাশীর এই সরস নদীর তীরে বা গঙ্গার ঘাটে যখন অন্তত দুঃখের সঙ্গে বিলাপ করছিল, সেই সময় হঠাৎ করেই এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন এবং তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোরা কাঁদতেছিস কেন? উত্তরে ব্রাহ্মণী তাকে বলে, সে কথা তোমায় বললে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে এবং একটি মেয়ে হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি এই সমস্ত বারব্রত, ঠাকুর দেবতা সব কিছু মিথ্যে। আমরা তো কোনো বারব্রত বাদ দেইনি, তবে কেন আমাদের সমস্ত সন্তান মরে গেল? অনেক পুজো করেও কেন ফল মিলল না? তুমি বলো, এখন কি করি? সমস্ত কথা শুনে বৃদ্ধা তখন বললেন, এই সমস্ত কিছু হয়েছে তোমাদের অহংকারের জন্য। শুধু বারব্রত পালন করলেই হয় না, ভগবানের উপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে বিনম্র হওয়া চাই, এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে। অথচ তোমরা সপ্তজাতির কান্না শুনে অহংকারে মর্ত হয়ে সবসময় একটা কথা বরাবরই বলতে, বাবা আপদ গেলেই বাঁচি। তাই তোমাদের অহংকারের জন্যই আজ এই পরিণতি। ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন, কে তুমি মা, বলো কে তুমি? বৃদ্ধা তখন বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তান দারিত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। শোন, তোর এই সমস্যা থেকে আমি তোর মুক্তির পথ বলছি। এই চৈত্র মাসে সন্ন্যাস করবে এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পুজো করবে। সংক্রান্তির আগের দিন উপবাস করে লীলাবতীর পূজা দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বালিয়ে দেবে, আর তারপর আমাকে প্রণাম করে জল খাবে। একে বলে নীল ষষ্ঠী ব্রত। এই কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী দেশে ফিরে গেলেন। দেশে ফিরে তারা নীলের দিন খুব ভক্তি ভরে এবং নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করলেন।
এর কিছুদিন পরে মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হল। মা ষষ্ঠীর কথা মতো সেই সন্তানের আর কোনো অনিষ্ট হল না। এরপর সেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর অন্যান্য যে সকল সন্তান সন্ততি হল, তারা কেউই আর অকালে মারা গেল না। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলেন। নীলষষ্ঠী ব্রতের এই মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই তখন এই ব্রত পালন করতে আরম্ভ করল। বন্ধুরা, তাই এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে ঠাকুর দেবতার পূজা অর্চনা করে মনের মধ্যে কখনোই অহংকার পোষণ করে রাখবেন না, বরং ভগবানের সান্নিধ্যে এলে আমাদের সর্বদা বিনয়ী থাকা প্রয়োজন। আর হ্যাঁ, বহু টাকা খরচ করেও বাহ্যিক আড়ম্বর পূর্ণভাবে আপনি হাজার ব্রত পালন করুন, কিন্তু যদি আপনার মনের মধ্যে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস না থাকে, তাহলে এই সমস্ত ব্রত করে কোনো লাভ নেই। তাই ভগবানের পূজা সর্বদা করুন নিষ্ঠা ও ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে। দেখবেন যেই উদ্দেশ্য নিয়ে আপনি পুজো করছেন, সেই উদ্দেশ্য আপনার সফল হবেই হবে। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লেগেছে। যদি ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং শেয়ার করে বিষয়টি সকলের উদ্দেশ্যে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভোলেনাথ আপনার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়। জয় মা ষষ্ঠীর জয়।